ময়নার কাণ্ড দেখে অবাক হয়ে গেল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোদ্দুর ওর মায়ের সাথে কথা বলতে থাকে। তখনই ডিএম পাশ করা খবরটা শুনে রোদ্দুর খুব খুশি হয়ে যায়। খুশি হয়ে যায় ময়না সহ ময়নার বাড়ির সবাই। তারপরেই রৌদ্র বলতে থাকে, মা আরেকটা কথা, আজকে থেকে ময়নার এক্সাম শুরু হচ্ছে, তুমি আশীর্বাদ করে দাও। তখনই বড় মা বলতে থাকে, আগে তো ময়নাকে ফোনটা দিবি? তখন রৌদ্র বলে, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, ময়না নাও ফোন নাও, কথা বলো। তারপরে ময়না বলতে থাকে, হ্যাঁ বড় মা বলো। তখনই বড় মা বলতে থাকে, কিরে তোর নাকি আজকে থেকে পরীক্ষা শুরু, তা ভালো করে পরীক্ষা দিবি ঠিক আছে? তখন ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি ভালো করেই পরীক্ষা দিব, তুমি চিন্তা করো না। তখন বড় মা বলে, আমি তোকে আশীর্বাদ করছি, তুইও আমার ছেলের মতো ঠিক ভালো নাম্বার পেয়ে পাশ করবি, বুঝতে পেরেছিস? তখন এই কথা শুনে ময়না খুশি হয়ে যায়। তখন মেঘ বলতে থাকে, মা দাও দাও আমাকেও দাও। তারপরে মেঘও ময়নাকে বলতে থাকে, ঠিক করে পরীক্ষা দিও ময়না। তখন ময়না বলে, আচ্ছা ঠিক আছে মেঘ দিদি, একটু বড় মাকে দাও তো। তখন মেঘ বলতে থাকে, কেন মাকে দেবো, সবসময় শুধু বড় মা বড় মা তাই না? তারপরেই ময়না বলতে থাকে, না আবার বাইরে হয়ে যাইতে হইব তো তাই আর কি। তখনই মেঘ বলে, আচ্ছা আচ্ছা দিচ্ছি দিচ্ছি, মা নাও তো, ময়না কথা বলবে। তখনই ময়না বলতে থাকে, বড় মা তোমার শরীরটা ভালো আছে তো? তখনই বড় মা বলে, হ্যাঁ হ্যাঁ আমার কথা তোর ভাবতে হবে না, বুঝতে পেরেছিস? আর তাছাড়া আমার ছেলে তো বড় ডক্টর হয়ে গেছে, আমার আর চিন্তা কি? আর তুইও পরীক্ষায় ভালো রেজাল্ট করলে আমার আর কোনো চিন্তা থাকবে না, বুঝতে পেরেছিস? যা যা এবারে পরীক্ষা দিতে বের হ। তখন ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে বড় মা। তারপরে ফোনটা রাখলেই দেখা যাবে ময়নার বাবা বলতে থাকে, ময়না তাইলে তাড়াতাড়ি করে সবকিছু গুছায় এলো। এই বইলা ময়নার বাবা বেরিয়ে গেলেই ময়না রৌদ্রকে বলতে থাকে, নিন আপনার ফোনটা নিন। তারপর ময়না তাড়াতাড়ি করে সবকিছু গুছিয়ে নেয়। তারপরে যেতে লাগলেই রৌদ্র বলতে থাকে, ময়না। তখন ময়না দাঁড়ালেই রৌদ্র বলতে থাকে, ভালো করে পরীক্ষা দিও। তখন ময়না এই কথা শুনে অবাক হয়ে রৌদ্রের দিকে তাকিয়ে থাকে। তখন রৌদ্র বলতে থাকে, আমি কিন্তু কিছু ভেবে বলিনি, বুঝতে পেরেছো? আশীর্বাদ করলে মনে জোর বাড়ে। তখনই ময়না রৌদ্রকে প্রণাম করে। তখন রৌদ্র বলে, কি করছো কি করছো? তখন ময়না বলে, আমিও কিছু ভেবে প্রণাম করিনি, বুঝতে পেরেছেন? বড়দের আশীর্বাদ পেলে মনে জোর বাড়ে। তখন এই কথা শুনে রৌদ্র খুশি হয়ে যায়। তারপরে রৌদ্র নিজের ব্যাগ থেকে নিজের পছন্দের মায়ের দেওয়া কলমটা বের করে। কলমটা বের করেই ময়নাকে দেয় আর বলতে থাকে, নাও। তখন ময়না বলতে থাকে, এটা? তখন রৌদ্র বলে, হ্যাঁ এই কলমটা আমার সব থেকে প্রিয়, আমার মা দিয়েছিল, আমি সবগুলো এক্সাম এই এই কলমটা দিয়ে দিয়েছিলাম, বুঝতে পেরেছো? এমনকি ডিএম পরীক্ষাটাও দিয়েছিলাম। তখন এই কথা শুনে ময়না বলতে থাকে, বড় মার দেওয়া আশীর্বাদ আপনি আমাকে দিয়ে দেবেন?
তখন রৌদ্র বলতে থাকে, এটাই আমার পক্ষ থেকে তোমার জন্য আশীর্বাদ, বুঝতে পেরেছো? এটা তোমার সাথে রাখবে সবসময়। এই কথা বলে ময়নার হাতে দেয় রৌদ্রর কলমটা। তখন ময়না খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, এত বড় একটা উপহার দিলেন আপনার আপনার আপনি আমারে, আমি তো সারা জীবন এটা মাথায় করে রাখুম। ওইদিকে রৌদ্রর মনে মনে বলতে থাকে, ময়না এটা ছাড়া তোমাকে দেওয়ার মতো আমার কাছে যে আর কিচ্ছু নেই। তারপরে ময়না বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপরে এই বলেই ময়না বেরিয়ে আসলেই ময়নার জন্য দাঁড়িয়ে আছে সবাই। তখন ময়নার বাবাকে সবাইকে প্রণাম করতে থাকে ময়না। তারপরেই ময়না বলতে থাকে, কাকা তোমরা কখন আইলা? তখনই কাকা বলতে থাকে, তোর কাকি তো সকাল সকাল গিয়া তোর জন্য পূজা দিছে জানিস তো, এনে প্রসাদ আর ফুলটাও তোর কাছে রাখিস, তাইলে দেখবি আমগো ময়না এই শুধু পরীক্ষায় না পুরো জেলার মুখ উজ্জ্বল করবো, আমি জানি তো। তারপরেই রৌদ্রর সবকিছু দেখে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, এই সবাই আলাদা কিন্তু মনে হয় যেন একই বাড়ির লোক, আর ময়নাকে সবাই কত ভালোবাসে। এই বলে রৌদ্রর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে ময়নারে ময়নার বাবা বলতে থাকে, ময়না সবকিছু গুছাইয়া লইছস তো, আর যা তাড়াতাড়ি। তখনই ময়না বলতে থাকে, আমার বন্ধুটাই তো আইলো না। তারপরে ময়নার বান্ধবী আসলে ভয় পেতে থাকে পরীক্ষা নিয়ে। তখন ময়না বলতে থাকে, তুই এরকম করে ভয় পাইতেছস কেন? আগে তো পরীক্ষা দিবি তারপরে না, তুই তো আগেই ভয় পেয়ে যেতেছস। তখনই রৌদ্র এসে বলতে থাকে, ভয় পেও না, সবগুলো অ্যান্সার যে দিতে হবে তা নয়, তুমি যতটুকু পারবে ততটুকু দেবে। আমিও যে ডাক্তার হয়েছি, আমি কি সবগুলোর অ্যান্সার দিয়েছি নাকি? তখন এই কথা শুনে ময়নার বান্ধবী বলতে থাকে, সত্যি আপনিও সবগুলোর অ্যান্সার দেন নাই? তখন রৌদ্র বলতে থাকে, না না। তখন এই কথা শুনলেই ময়নার বান্ধবীর মনে সাহস আসে। তখন রূপাইও এসে বলতে থাকে, আমিও তো সবগুলোর অ্যান্সার দিই না, ওই যে পরীক্ষায় একটা অঙ্ক তো না দিয়ে এসে পড়ছিলাম। তখন এই কথা শুনে ঠাম্মি বলতে থাকে, হ তুই তো পড়লে তো পরীক্ষা দিবি। তখন এই কথা শুনে রূপাই বলতে থাকে, দেখেছো জামাইবাবু, তুমিও কি পইরা পরীক্ষা দাও নাই? তারপরেই ময়না করতে থাকে, হয়েছে হয়েছে, এবার চলো তো। তারপর রৌদ্র বলে, আমি কি এগিয়ে দেবো? তখন ময়না বলে, না আমাদের এগিয়ে দিতে হবে না, কি ভেবেছেন আমরা যেতে পারবো না? আমরা মেয়েরা অনেক কিছু পারি, বুঝতে পেরেছেন? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ তা তো দেখেছি। তারপরে এই বলে ময়না বেরিয়ে যায় কাকাদের সাথে। এদিকে তখনই ময়নার বাবা বলতে থাকে, ময়না আমার ব্যাগ থেকে ওর প্রবেশপত্রটা নিছে তো কি জানি? তখন ঠাম্মি বলে, দেখ দেখ তাড়াতাড়ি দেখ। তারপরে ময়নার বাবা দেখতে যায়। এদিকে গুঞ্জা ফোন করে। গুঞ্জা ফোন করলেই গুঞ্জা বলতে থাকে, কংগ্রেচুলেশনস রৌদ্রর। তখনই রৌদ্র বলে, গুঞ্জা আমি না ব্যস্ত আছি, আমি তোমাকে পরে ফোন করছি। এই বলে ফোনটা রেখে দিলেই গুঞ্জা মনে মনে বলতে থাকে, এমন কি কাজ রৌদ্রর যে আমার ফোনটা রেখে দিল? ওকে তো আমি কংগ্রেচুলেশনস বলার জন্যই ফোনটা করেছিলাম। তারপরেই দেখা যাবে ময়নার বাবা এসে বলতে থাকে, জামাই সত্যি ময়না এডমিট খান নেয় নাই, তুমি গিয়ে দিয়ে দিতে পারবা? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ আমি দিয়ে আসতে পারবো। এই বলে রৌদ্র এডমিট এডমিটটা নিয়ে এডমিট কার্ডটা নিয়েই দৌড়ে চলে যায়। তারপরে ওইদিকে দেখা যাবে ময়না ময়নার বান্ধবী ওরা হাঁটছে। তখন ময়না কলমটা দেখে খুব খুশি হয়ে যায়, কলমটার দিকে তাকিয়ে থাকে। তখন ওর বান্ধবী বলতে থাকে, কিরে ময়না তুই কলমটার মধ্যে কি দেখতাছস? তুই তো আমার কোনো কথাই শুনতাছস না। তখন ময়না বলে, এটা আমার আশীর্বাদ, বুঝেছো তো, জামাইবাবুই আমারে দিছে, সেই জন্যই তো দেখতাছি।
ওনার বড় মায়ে ওনারে দিছিল, আর এটা বড় মার দেওয়া তো সেই জন্যই আমার কাছে সব থেকে দামি এটা। তখনই এই বলে ওরা হাঁটতে থাকে। তখন কাকারা বলতে থাকে, আচ্ছা ময়না আর কি যাইতে হইব আমগো? তখন ময়না বলে, না না আমরা যাইতে পারবো। তারপরে আরো দুজন বান্ধবী চলে আসে ময়নার, ওরা হাঁটতে থাকে। ঠিক তখনই রাজারাম এসে দাঁড়ায়, আর রাজারাম এসে দাঁড়ালেই ময়না সহ সবাই ভয় পেয়ে যায়। কিন্তু রাজারামকে দেখে ভয় পায় না ময়না। তখন রাজারাম তাকিয়ে থাকে ময়নার দিকে, আর ওইদিকে দেখা যাবে রোদ্রুর দৌড়ে আসতে থাকে। তখন সে কাকাদের সাথে দেখা হলেই বলতে থাকে, কি ব্যাপার জামাই, তুমি যে আবার এদিকে আয়া পড়লা, তাছাড়া তুমি কেন আইছো, ময়নারে কি না দেখে ভাল লাগতেছে না নাকি? তখন রৌদ্র বলতে থাকে, না না ময়নার এডমিট কার্ডটা রেখেই চলে গেছে সেটা দেওয়ার জন্য। তখন কাকারা বলতে থাকে, চলো চলো আমিও যাই। এই বলে ওরাও দৌড়ে আসতে থাকে। এদিকে ময়নারা রাজারামকে রেখেই চলে আসে, কিন্তু রাজারাম কিচ্ছু বলে না। তখন ময়না মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, ও তো কিছুই করলো না, ওর প্ল্যান খান কি? এই ভেবে ময়না এগোতে থাকে। ঠিক তখনই রৌদ্র ডাকতে থাকে ময়না বলে। ময়নার ময়না রৌদ্রের কণ্ঠ শুনে পিছন দিকে তাকায়, কিন্তু রাজারামরা লুকিয়ে পড়ে। তখন ময়না মনে মনে বলতে থাকে, রাজারাম কই গেল? তারপরে রৌদ্র এসে বলতে থাকে, ময়না তুমি তো এডমিট কার্ডটাই আনোনি। তখন ময়না বলতে থাকে, দেখছেন এটাই তো ভুলে গেছিলাম। তারপর রৌদ্র বলে, চলো তাহলে এগিয়ে দেই। তারপর বলে, না না তোমরা তো আবার সবকিছু পারো। তখন ময়না রৌদ্রের হাত ধরে বলতে থাকে, না চলেন, আপনি তো ঘুরতে চাইছিলেন, তাইলে চলেন আপনার ঘোরাও হয়ে যাব, আমাদের স্কুলটাও দেখা হয়ে যাব। এই বললেই ময়নার ময়না রৌদ্রের হাত ধরাতে রৌদ্রুর অবাক হয়ে ময়নার দিকে তাকিয়ে থাকে। তারপর রৌদ্র বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে রৌদ্রুর ময়নাদের সাথে চলে যায়। ওইদিকে রাজারাম বলতে থাকে, এটাই ময়নার হাজবেন্ড না? আচ্ছা একা একাই ফিরবো নাকি স্কুলে বসে থাকবো? একা একা ফিরলে তো বেশ মজা হইব। এই বইলা রাজারাম হাসতে থাকে। অন্যদিকে দেখা যাবে রৌদ্রুর আসতে থাকে। তারপরে গুঞ্জাকে ফোন করে। তখন গুঞ্জা কংগ্রেচুলেশন জানায় আর বলতে থাকে, দেখেছো আমার জন্মদিনের দিন কত বড় একটা সুখবর পেলে তুমি? তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ। তারপর দেখা যাবে গুঞ্জা বলতে থাকে, তোমার না বিদেশ যাওয়ার কথা ছিল, কি করবে তুমি, বিদেশে যাবে না? তখন রৌদ্র বলতে থাকে, এখনো ভেবে দেখিনি, আগে কলকাতায় যাই। তারপর দেখা যাবে গুঞ্জা বলতে থাকে, তোমার সাথে কিন্তু আমার যাওয়ার কথা ছিল। তখন রৌদ্র বলে, দেখো গুঞ্জা, তখনকার সময়টা আলাদা ছিল, আর এখন কিন্তু আমরা শুধুমাত্র বন্ধু হয়ে সারা জীবন থাকবো, তুমি কিন্তু কথাটা ভুলে যেও না। আর ওইদিকে দেখা যাবে বড় মা রৌদ্রের বাবাকে বলতে থাকে, রৌদ্রকে কিছুতে তুমি একা বিদেশ যেতে দেবে না, ওর সাথে যেন ময়নাও যায়, বুঝতে পেরেছো? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি সেটা ভেবে দেখবো, আর রৌদ্র আসুক তারপর কথা বলে দেখবো। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না।